আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই মুসলিম, আমাদের মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে আমাদের একটি নির্দিষ্ট নীতিমালা দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আমরা মন চাইলে নেকের কাজ করতে পারি, মন চাইলে গুনার কাজ করতে পারি। যদি নেকের কাজ করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হয়ে যাব। আর যদি গুনার কাজ করি কাল কিয়ামতের ময়দানে সবচাইতে ঘৃণিত ব্যক্তি হব আল্লাহর আদালতে এবং জাহান্নামী ব্যক্তি হিসেবে গণ্য হব। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মুসলিম হিসাবে আজকে আমরা ভয়ঙ্কর 10টি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব, যা আমরা আমাদের মনের অজান্তে এই সমস্ত কবিরা গুনাহগুলো করে থাকি। আমরা যদি এই 10টি কবিরা গুনাহ সম্পর্কে জ্ঞান অর্জন রাখি তাহলে ইনশাআল্লাহ হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করবে। প্রিয় দর্শক মণ্ডলী, 10টি কবিরা গুনাহ: স্বামীর অবাধ্য হওয়া, অর্থাৎ অনেক স্ত্রী আছে স্বামীর অবাধ্য হয়ে চলে। স্বামীর অবাধ্য হয়ে যদি কোনো মহিলা চলে সেটা কবিরা গুনাহ। 2, স্ত্রী কর্তৃক স্বামীর আবদার অস্বীকার করা, অর্থাৎ স্ত্রী কর্তৃক স্বামীর প্রতি যে আবদার থাকে সেটা অস্বীকার করা। স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা, অর্থাৎ 3 নম্বরটা হচ্ছে স্বামী স্ত্রী কী কাজ করে ইন্টেন্সিভ সময়, অর্থাৎ তাদের মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা, এটাও কবিরা গুনাহ। 4, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা, অর্থাৎ কেউ যদি স্বামী স্ত্রীর মাঝে বিবাদ দ্বন্দ্ব সৃষ্টি করে সেটাও কবিরা গুনাহ। বিশ্বাসঘাতক করা, যে আমরা অনেক সময় অনেকের সাথে বিশ্বাসঘাতকতা করি, এটা কবিরা গুনাহ। 5 নম্বর হচ্ছে বিশ্বাসঘাতকতা করা। 6, আমানতের খেয়ানত করা, যে আপনাকে কেউ একটা কিছু আমানত দিছে, কথার আমানত হইতে পারে, টাকা পয়সার, জিনিসপত্র, অনেক কিছুর আমানত হইতে পারে, এই আমানতের খেয়ানত করা কবিরা গুনাহ। 7 নম্বর, শরীরে কোনো প্রকার টেটু করা, অর্থাৎ আমরা অনেকে শরীরে টেটু করি, অর্থাৎ অনেক কিছু শরীরে আঁকি ইলেকট্রিক ডিভাইস দিয়ে, এই টেটু করা স্পষ্ট কবিরা গুনাহ। 8, ঋণ পরিশোধ না করা, অর্থাৎ ঋণ পরিশোধ না করে মরে যাওয়া, সেটাও কবিরা গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়তে নিষেধ করেছেন, অর্থাৎ ঋণ পরিশোধ না করা, কারো কাছ থেকে আপনি ধার আনছেন সেটা পরিশোধ করতেছেন না, এটাও কবিরা গুনাহ, ঋণ পরিশোধ না করা, এটা 8 নাম্বার। 9, পিতামাতার অবাধ্য হওয়া, যে আমরা অনেকে আছি যে পিতামাতার অবাধ্য হয়ে চলে, অনেক ছেলেরা যে সবই করি, নামাজ, রোজা, হজ, জাকাত সব কিছুই করি, দান সদকা, কিন্তু পিতামাতার অবাধ্য হয়ে চলি, পিতামাতাকে অনেক সন্তান বাদ দেয় না, এরকম আছে যারা পিতামাতার অবাধ্য হয়ে চলে, এটাও কবিরা গুনাহ। অলওয়েজ আপনার আমলনামায় কবিরা গুনাহ হইতে থাকে, এটা হচ্ছে 9 নাম্বার। 10 হচ্ছে চুরি করা, অর্থাৎ অন্যের একটা সম্পদ আপনি চুরি করে নিয়ে আসছেন, বা না বলে নিয়ে আসছেন, এটাকে বলা হয় চুরি করা, এটাও কবিরা গুনাহ। এই 10টি কবিরা গুনাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মুসলিম, আমরা মন গড়া মতো পৃথিবীর জমিনে চলতে পারবো না। আমাদের দিন শেষে মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুর পর মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড়াইতে হবে। তখন আমাদের সমস্ত কিছুর যারা যারা হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। অতএব আমরা সকলেই চেষ্টা করবো ইনশাল্লাহ এই 10টি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।